এগিয়ে চলো।
ও মাঝি ভাই, আর বেলা নাই, ধীরে ধীরে চলো মোরা দেশে ফিরে যাই। ধীরে ধীরে চলো মোরা দেশে ফিরে যাই।
জয় বাবা ভবানীর জয়।
বহুদিন হলো মোরা এলাম বিদেশে, চলো চলো হাসি মুখে ফিরে যাব মোরা স্বদেশে। আর বহুদিন হলো মোরা এসেছি বিদেশে, হাসি মুখে ফিরে চলো মোদের স্বদেশে। মোদের আনন্দের সীমা নাই, মোরা দেশে ফিরে যাই। আনন্দের সীমা নাই। ও মোরা দেশে ফিরে যাই, আনন্দের সীমা নাই, মোরা দেশে ফিরে যাই। চলো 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 মোরা দেশে ফিরে যাই। চলো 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 মোরা দেশে ফিরে যাই। ও মাঝি ভাই, আর বেলা নাই, চলো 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 মোরা দেশে ফিরে যাই। চলো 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 মোরা দেশে ফিরে যাই, দেশে ফিরে যাই, দেশে ফিরে যাই।
মাল্লা মাঝিগণ।
বাবু, ওই তো দেখা যায় বাবু, ওই যে মনে হচ্ছে কালীদহের কূল না?
হ্যাঁ হ্যাঁ।
এই অথই জল, কালীদহের অনেক জল বাবু।
কিন্তু মাল্লা মাঝিগণ।
কি বাবু?
ওই দেখো না, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই সন্ধ্যায় আর তোমাদের অক্লান্ত পরিশ্রম করতে হবে না।
তাহলে কি করব বাবু?
বিশ্রামের প্রয়োজন সকলেরই, সবাই বিশ্রাম করো। প্রভাত হলে আবার যাত্রা করব। ওই কালীদহ পেরোলেই পৌঁছে যাব আমাদের স্বদেশ।
ঠিক আছে বাবু, আমরা
সবাই বিশ্রাম করো। এক এক করে 14 ডিঙ্গার নাঙ্গল ফেলে দাও। সবাই উচ্চ স্বরে বলো, জয় মা ভবানীর জয়।
ভবানীর জয়।
এই তো চন্দ্রধর যেন তার এই মধুকর ডিঙ্গার উপরে যেন বিশ্রাম করে। এই মুহূর্তে আমি তার সাড়া দিতে চাই। চন্দ্রধর, চন্দ্রধর, চন্দ্রধর।
গভীর নিশি, গভীর নিশিতে মামা কণ্ঠে কে যেন চন্দ্রধর চন্দ্রধর বলে। এই গভীর নিশিতে কে, কে আমার নাম ধরে ডাকতে পারে? কে হতে পারে? কে, কে হতে পারে? মনে পড়েছে আমার। এই গভীর নিশিতে একজনের নাম ধরে ডাকতে পারে, সে হলো আমার আরাধ্যা দেবী মা ভবানী। সে যদি এসে থাকে, ওগো মা ভবানী, এই অধম সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম।